আইনের ছাত্রী খুন, পলাতক খুনি প্রেমিক। আইন কলেজে পড়াশোনা করার জন্য ভুবনেশ্বর রওনা দেওয়ার কথা ছিল ঈশিতার, কিন্তু বাবার পরামর্শ মতো আগামীকাল মঙ্গলবার ভুবনেশ্বর রওনা দিতেন কৃষ্ণনগরের বাসিন্দা ঈশিতা মল্লিক। সেই সিদ্ধান্তই সম্ভবত মৃত্যুর কারণ হল ১৯ বছরের ওই ছাত্রী ঈশিতার। সোমবার দুপুরে কৃষ্ণনগরের বাড়িতে ঢুকে নৃশংসভাবে গুলি করে খুন হতে হলো তাঁরই প্রাক্তন প্রেমিক দেবরাজ সিং এর হাতে। উল্লেখ্য, কাঁচরাপাড়াতেই দেবরাজের সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে ওঠে ঈশিতার। পুলিশ সূত্রে জানা গেছে, কৃষ্ণনগরের বাসিন্দা ঈশিতা 2023 সালে কাঁচরাপাড়ার কেন্দ্রীয় বিদ্যালয় ১ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে। স্কুলে পড়াশোনার সময় কাঁচরাপাড়াতেই ঘর ভাড়া নিয়ে থাকতেন ঈশিতার পরিবার। স্কুলে দেবরাজের সঙ্গে আলাপ হয় তার। দুজনের মধ্যে গড়ে ওঠে ঘনিষ্ঠতা। দেবরাজের পরিবার আদতে উত্তরপ্রদেশের বাসিন্দা। উচ্চ মাধ্যমিক পাশ করার পর কৃষ্ণনগরে ফিরে আসে ঈশিতা। তারপর থেকেই ধীরে ধীরে দেবরাজের সঙ্গে যোগাযোগ কমতে থাকে তার। কয়েকদিন আগেই ভুবনেশ্বর আইন কলেজে ভর্তি হন ঈশিতা। সোমবারই তার ভুবনেশ্বর রওনা হওয়ার কথা ছিল, কিন্তু বাবার অনুরোধে আগামীকাল রওনা দিতেন। আরও জানা গেছে, এদিন দুপুর ২টো নাগাদ কৃষ্ণনগরের মানিকপাড়ায় ঈশিতাদের বাড়িতে হাজির হয় দেবরাজ। সিঁড়ি বেয়ে দোতলায় উঠে গুলি করে ঈশিতাকে খুন করে সে। সেই সময় ঈশিতার ভাইকে স্কুল থেকে আনতে গিয়েছিলেন মা কুসুম মল্লিক। নিচের ঘরে ছিলেন ঈশিতার দাদু। তারা বাড়ি ফিরে সিঁড়ি বেয়ে দোতলার বারান্দায় পৌঁছতেই ওই যুবককে দেখতে পান। সে কেন এখানে এসেছে জিজ্ঞাসা করতে ঈশিতার মাকে লক্ষ্য করে দু রাউন্ড গুলি চালায় দেবরাজ। গুলি লক্ষ্যভ্রষ্ট হলে ওই যুবক পালিয়ে যায়। পুলিশ জানতে পেরেছে, কাঁচরাপাড়ার মাঝিপাড়া পলাশী পঞ্চায়েতের অন্তর্গত ধরমপুরের বাসিন্দা দেবরাজ মা এবং বোনের সঙ্গে সেখানেই ভাড়া বাড়িতে থাকত। যদিও সেই বাড়িতে গিয়েও এদিন কাউকে পায়নি পুলিশ। বাড়ির দরজার তালা। যৌথভাবে তদন্তে নেমেছে কোতোয়ালি, বীজপুর ও জেটিয়া শিবদাসপুর থানার পুলিশ। চলছে নাকা চেকিং। এই ঘটনায় কি জানালেন মৃতা ও খুনির প্রতিবেশীরা? কি প্রতিক্রিয়া দিলেন পুলিশের আধিকারিকরা? আসুন জেনে নিই MMC ডিজিটাল নিউজ টিমের প্রতিবেদনে।
2টোর সময় গুলি করে দিয়ে ছেলেটা চলে গেছে। আর আমরা তো দেখলাম এসে মেয়েটা পড়ে আছে।
চিনতে পেরেছেন ছেলেটাকে?
না না, আমরা কেউ চিনি না ছেলেটা।
আর প্রথমে এসে কি করলেন?
আমরা কিছুই জানি না। প্রথমে এসে আমরা তো এসেই দেখছি তো মেয়েটা মরে আছে, মরে পড়ে আছে।
গুলি কোথায় লেগেছে?
গুলি মাথায় লেগেছে।
ক রাউন্ড গুলি চালিয়েছে জানতে পেরেছেন?
দুটো মনে হয় গুলি চালিয়েছে।
তারপর কি ছেলেটা বেরিয়ে গেছে?
হ্যাঁ, ছেলেটা বেরিয়ে গেছে।
ছেলেটার বাড়ি কোথায় একটু জানতে পেরেছেন?
ছেলেটা বাড়ি কাঁচরাপাড়া।
কোনো সম্পর্ক ছিল কি?
কিভাবে পরিচয় হলো?
না, আমরা এসব কিছুই জানি না এসব ব্যাপারে। আমরা মেয়েটা কারোর সাথে মিশতো না, তো বাড়িতে থাকতো, নিজের মতন করে পড়াশোনা করতো, কম্পিউটার।
কোন শ্রেণীর ছাত্রী?
ও এই বছর উচ্চ মাধ্যমিক দিল।
এবার কলেজে ভর্তি হতো?
হ্যাঁ, কলেজে ভর্তি হলো।
অন্য কোনো কারণ খুঁজে পাচ্ছে?
না না, এসব আমরা কোনো কারণ।
আমি দোকান থেকে বেরিয়ে দৌড়তে দৌড়তে এলাম, একজন কাস্টমারকে বসিয়ে রেখে গিয়ে দেখলাম বিছনার ওপর ধস্তাধস্তি করেছে, চাদর ফাদর সব গোটানো, বিছনার নিচে ফেলে, খাটের নিচে ফেলেছে, ফেলে মাথায় গুলিটা দেখলাম, কানের পাশ দিয়ে প্রচুর ব্লাড, মানে কানেও একটা করেছে। করার পর আমি ওই দেখে আমার হাত পা কাঁপছিল, আমার একটু টেনশন আছে, কারণ আমার ছেলেটা 2 বছর মারা গেছে ডেঙ্গু হয়ে, ওই জন্য আমি আর দেখতে পাইনি। আমি সঙ্গে সঙ্গে উঠে বেরিয়ে এসে পাড়ার লোককে বললাম।
ওনার মা কি তখন ছিলেন বাড়িতে?
না, ওর মা সিটি দিয়ে উঠছিল, বলেছে বেশি কথা বলবি না গুলি করে দেবো। দিয়ে ওর মা আর কিছু ভয় পায়নি, ওর ভাই চিনতে পেরেছে, কিন্তু ওর ভাই সঙ্গে সঙ্গে দাদুর সঙ্গে বেরিয়ে যায়। আর ওর ঠাকমা খোড়া মানুষ বাড়িতে ছিল, আমি সঙ্গে সঙ্গে এলাম, ওর মা এসে কাঁদতে কাঁদতে এখানে গেটের ধারে দাঁড়ালো। আমি আর তখন সবাইকে ডাকতে শুরু করলাম, কি করবো তখন আমার দোকান বন্ধ করি, আমি যখন 3টের সময় দোকান বন্ধ করি। এই পরিস্থিতি।
মেয়েটার নাম কি?
ঈশা বলে আমরা ডাকতাম, ভালো নামটা আমি বলতে পারবো না, ঈশা মল্লিক এটুকুই জানি।
হয়েছে?
ও ইংলিশ মিডিয়াম পড়তো, কাঁচরাপাড়ায় থাকতো। দীর্ঘ 1 বছর হলো এখানে এসছে, যে চাকরি বাকরির চেষ্টা করছে বা পড়াশোনা আর করবে কিনা চেষ্টা করছে।
চিনতেন ছেলেটিকে? হ্যাঁ, মুখ চিনতেন।
মুখ চিনতাম।
আপনারা ভাড়া থাকতো বলেছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তে তার বাবা কিছু আর্মিতে ছিল?
ওর বাবা আর্মিতে চাকরি করতো, এখানে ওরা ভাড়া থাকতো, এটাই দেখতাম।
কিন্তু জানেন যে এরকম কোনো প্রেম ঘটিত কেস না কিছু এই বিষয়ে?
না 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 না, এটা আমরা কিছু এমনি পড়াশোনা করতো ছেলেটা জানতাম।
ভালো, কিন্তু এরকম কাজ।
হ্যাঁ, ওর বাবাও ভালো, মাও ভালো, এবং সবাই এখানে হাঁটাচলা করতো, দোকান টোকানে যেত, সব এমনি ব্যবহার ভালো।
দেখুন, এক তো হচ্ছে এখানকার লোকাল লোক নয়, এরা ভাড়া থাকতেন এখানে।
লোগো তোল, লোগো তোল, লোগো তোল।
এবার সেটা আমরাও এইমাত্র শুনলাম, একটা বাচ্চা ছেলে, আমি এখন এই অফিস থেকে বাড়ি ফেরার পথেই শুনছি এরকম একটা ঘটনা ঘটেছে। তো সত্যি ঘটনাটা মানে এটা আমরা কেউ ভাবতে পারি না যে এরকম একটা ঘটনা কেউ ঘটাতে পারে, মানে কতটা নৃশংস ঘটনা। শুনে খারাপ লাগে।
কি শুনলেন আপনি দিদিভাই, কি শুনলেন?
শুনলাম যে ওর এরকম এক কোনো কৃষ্ণনগরের কোনো একটা মেয়েকে গুলি করে হত্যা করেছে।
কবে এখানে, কতদিন হয়েছে এখানে থাকতে?
সেটাও আমি ঠিক নোটিস করিনি, তবে দেখতাম যে ওর মা আর বোন বেসিক্যালি এখানে আমাদের ওই হোস্টেলের ভেতর সাইডটা হাঁটাচলা করতেন আর কি, হাঁটতে যেতেন, সেই সূত্রেই দেখা।
কতদিন আগে এখানে এসেছিল, কি সূত্রে এসেছিল জানা আছে?
না, ওইখানে তো ভাড়া থাকেন এই বাড়িতে। এবার এখানে অনেকেই, সেটাও আমি ঠিক আমার এক্স্যাক্টলি আমার জানা নেই।
কতদিন ধরে রয়েছে ভাড়া এখানে? আচ্ছা, এলাকায় কারোর সাথে মানে সেইভাবে
না, সেভাবে মেশেও নয় এনারা, কারোর সাথে মেশা বা পরিচয় সেরকম ভাবে
কোথা থেকে এসেছিল কিংবা কোথা থেকে ভাড়া, কজন থাক,
সেটাও জানি না। দেখে বাংলার নয় অবশ্যই, দেখে ওনাদের কথাবার্তা শুনে যা মনে হয় অবশ্যই বাংলার নয়।
এমনি কেমন ছেলেটি কেমন ছিল, কথা বলে কি মনে হতো?
দেখুন, ওর সঙ্গে আমাদের কোনোদিন কারোর কথা হয়নি, এমনি রাস্তায় যেতে আসতে যেটুকু দেখা, একটা স্টুডেন্ট যেরকম হয় ঠিক সেরকম টাইপেরই ছিল, খুব সফট ইনোসেন্ট টাইপের একটা বডি ল্যাঙ্গুয়েজ।
শান্ত স্বভাবের।
কখনো দেখে মনে হয়নি যে কোনো অ্যাগ্রেসিভ বা কোনো কিছু আছে ভেতরে, দেখে মনে হতো না।
পরিবারে কারা ছোট কর,
পরিবারে থাকতেন বলতে ওই বাচ্চা ছেলেটা ছিল, ওর একটা বোন আর মা।
কার বাড়িতে থাকতে উনি?
বাড়িটা হচ্ছে আমাদের গাঙ্গুলিদা বলে একজন আছেন, তার বাড়ি।
আচ্ছা, কতদিন আগে ভাড়া?
এটা আমি ঠিক জানি না।
না, আপনার নামটা আপনার নাম?
আপনার নামটা দিদিভাই, ডেজিগনেশন?
আমার নাম রিঙ্কি মজুমদার, আমি এই মানে এই ওয়ার্ডের পঞ্চায়েত।
তরফ থেকে ছেলেটিকে এখনো পর্যন্ত আইডেন্টিফাই করতে পারেনি, তবে আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি আইডেন্টিফাই করতে।
ম্যাডাম, খুনের মোটিভটা কি বুঝতে পারবেন?
আমরা আগে আইডেন্টিফাই করি, তারপরে আমরা খুনের মোটিভটাও আপনাদেরকে জানাবো।
কোনো কিছু পাওয়া গেল ঘটনাস্থল থেকে কিছু?
আর শুধু একটাই জানা গেছে যে আগে থেকে পূর্ব পরিচিতি রয়েছে, যিনি ভিকটিম আছেন তার সাথে পূর্ব পরিচিতি রয়েছে, সেই সূত্র ধরেই আমরা এগোচ্ছি।
ম্যাডাম, জানি ছেলেটার ভাই নাকি কিছু জানে।
সেটা আমরা দেখি, কথা বলে আমরা।
ছেলেটার ভাই বলেছিল তখন চেয়ে।
আচ্ছা ঠিক আছে, সেটা আমরা কথা বলে দেখি।
মানে এই কি মূল অভিযুক্ত?
এখনো একটাই হয়েছে, আমরা একটাই পেয়েছি কার্ট্রিজ, ঠিক আছে, একটাই পেয়েছি।
অ্যারেস্ট হয়েছে কি?
না, অ্যারেস্ট এখনো হয়নি, তাড়াতাড়ি হবে।
Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.